এখানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, বসে আছি, বেশ ভালো লাগতেছে।
হ্যাঁ, গরমের ভেতর দিয়ে এই জায়গাটা একটু বেশ ভালোই লাগতেছে।
প্রচুর গরম, ঠান্ডা খাতে বলে ভালো হতো বলে, তাই না? ও ফখরুল সাহেব তো
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এই
আরে ফখরুল
হ্যাঁ তো
ভালো আছিস? বাই বাই বাই।
সাহেব কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
কি তালা গেছিলি?
হ্যাঁ
আচ্ছা, তুই তো ব্যস্ত থাকিস সবসময়।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য নিয়ে।
ঘটনাটা ফখরুল সাহেবের দেখে একটা গান মনে পড়ে গেল আমার।
তাই?
এই দেখ, দেখেছিস?
ও তো তোর গানের গলাটা তো খুব সুন্দর, একটা গান ধর দিন তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
বল।
তোরা তাহলে একটু সত্তাল মিলাই
হ্যাঁ আমরা দিবানে।
হুম, ঠিক আছে।
তাহলে গানটা ভালো লাগবে না?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কি বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কি বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কি বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছে, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে পারে দিছেন। কেমন লাগলো?
অসাধারণ অসাধারণ, এটা তো একদম খুব ফাটাফাটি লেগেছে।
অসাধারণ অসাধারণ। আরে দোস্ত, চল চল আর।
এটা চা খাতি ভাই, আগে চা খাই।